দর্শক, আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা খবর, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে Awami League পার্টি অফিসের পরিষ্কার পরিচ্ছন্নর কাজ চলছে। হাসিনা পতনের পরে বাংলাদেশের সবগুলো অফিস তাদের জ্বালিয়ে দেওয়া হয়েছে, কিছু অফিস দখল করে নেওয়া হয়েছে। এরকম অসংখ্য ঘটনাই ঘটেছে কিন্তু হাসিনা পালানোর পর থেকেই। তো তাদের পার্টি অফিসটি দীর্ঘ এক বছর প্রায় অপরিত্যক্ত অবস্থায় পড়েছিল। সেখানে মানুষজন গিয়ে মলমূত্র ত্যাগ করত, নেশা করত। তো অবশেষে সেই অফিসটি কাজে লাগানোর একটা চিন্তাভাবনা করছে বেশ কয়েকটি মহল। ইতিমধ্যে বেশ কয়েকবার ওইটি দখলের চেষ্টা করেছে বিভিন্ন মহল থেকে, কিন্তু সর্বশেষ ব্যর্থ হয়েছে। ইতিমধ্যে সেটা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে এবং সেখানে কি হবে না হবে এই ব্যাপার নিয়েও আলোচনা হচ্ছে। সেখানে দেখা গিয়েছে কয়েকটি ব্যানার যেখানে ফ্যাসিজম ইনস্টিটিউট করার একটা চিন্তাভাবনা করছে। এছাড়া বৈষম্য বিরোধী আন্দোলনেরও অফিস হওয়ার কথা ছিল সেখানে, এবং দেখা গিয়েছে যে জুলাই যোদ্ধাদের পুনর্বাসন করার ক্ষেত্রে এই ভবনটি ব্যবহার করা হবে। এরকম বেশ কয়েকটি ব্যানার কিন্তু আমরা সেখানে দেখতে পেয়েছি। তবে এবার বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে। সেটা হচ্ছে যে Awami লীগের এই অফিসটি মূলত করা হবে জুলাই যারা শহীদ হয়েছে সেই শহীদদের একটা অফিস করার চিন্তাভাবনা করছে ইউনূস সরকারের পক্ষ থেকে। সেই ভবনটি এই জুলাই যোদ্ধাদের ভবন হিসাবে তারা তৈরি করবে। ইতিমধ্যে আপনারা জানেন যে শেখ হাসিনা যেই বাসাটাতে থাকতো গণভবন, সেই গণভবন কিন্তু জাদুঘরে পরিণত করেছে সরকার। ৫ই আগস্ট সেটা উদ্বোধন করবে ইউনূস সরকার। কিন্তু তাদের যে প্রধান কার্যালয়, এই কার্যালয়টিকে ঘিরে অনেক আলোচনা এবং সমালোচনা প্রতিনিয়ত হচ্ছিল। অবশেষে এটার একটা সিদ্ধান্তে এসেছে সরকার। যেহেতু এটা ১০ থেকে ১২ তলা ভবন, এই ভবনে কয়েকটি ফ্লোর হবে জুলাই শহীদদের অফিস। অর্থাৎ জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা পঙ্গু হয়েছে, যারা চক্ষু হারিয়েছে, এই সমস্ত ব্যক্তিরা এই অফিসটি নিয়ন্ত্রণ করবে। এছাড়াও আবার একটি গোপন সূত্র থেকে জানা যাচ্ছে যে এনসিপির কিছু কার্যক্রম তারা সেখানে পরিচালনা করবে। ইতিমধ্যে যদিও এনসিপির অনেক বড় একটা অফিস নিয়েছে তারা, কিন্তু তারপরও শোনা যাচ্ছে যে এনসিপির কিছু কিছু কার্যক্রম সেখানে পরিচালনা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই অপরিত্যক্ত ভবনটি কাজে লাগাচ্ছে সরকার। তো এখন দেখার অপেক্ষায় আসলে এই পরিস্থিতি সর্বশেষ কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।